এদিক দিয়ে নামতেছি, দেখা যাক। এই যে নিচ দিয়ে নেমে যাইতেছি। ভাই এই জায়গায় কত রোগ পানি ভাই? পানি নাই? হ্যাঁ দিয়ে যান তো, দিয়ে যান যান, পানি কম না? এই দিয়ে এদিক দিয়ে নামতেছি, দেখা যাক। ওই যে কিন্তু padda shetu, ঠিক আছে? এখন আমরা এই paddar par দিয়ে বাইক রাইড করে দেখি কত দূর যাওয়া যায় আর কি। paddar par দিয়ে বাইক রাইড করতে ও শিট, মোটামুটি বেশ ভালোই লাগতেছে, কিন্তু মাঝে মাঝে এই যে এরকম স্পিড ব্রেকার সাইড দিয়েন ভাই। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, বুঝছেন? আর একটু আগে আসলে এই যে এই সাইডে ভিউগুলা অনেক সুন্দর দেখা যেত। একদম নিচ দিয়ে নামাই দিই, যেন অপু ভাইয়ের সামনে নিচ দিয়ে নামাই দিস. দেখি এদিক দিয়ে কত দূর পর্যন্ত যাওয়া যায়। এটা mawa টুল প্লাজা থেকে আপনার ডান দিকে ঢুকে যাইতে হবে আর কি। যদি বাইক ছাড়া আসেন তাহলে এত দূর তো আর হাইটা হাইটা দেখা সম্ভব না, বুঝছেন? বাইক দিয়ে আসলে সুবিধা আর কি। এদিকের পরিবেশটা মানে একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ। এদিকে যাদের বাড়িঘর আছে তারা তো এখানে মনে হয় পদ্মার পাড়ে গোসলও করতে পারে, তাদের ফিলটাই অন্যরকম। ও শিট, আমার মনে হয় বাইকারদের জন্য মূলত এই স্পিড ব্রেকারগুলো তৈরি করে দিছে, কারণ তারা তো এদিক দিয়ে নয় টানাটানি করবে বাইক নিয়ে। যাই হোক, স্পিড ব্রেকার করে দিছে, খারাপ না, ভালোই। কি হলো আবার, কি ব্যাক করবো নাকি? কি ভাই, যাওয়া সম্ভব না? যাওয়া যাবো দেখি। হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবো, যাওয়া যাবে, এই যে এদিক দিয়ে যাওয়া যাবো। এই দেখেন এখানে যাওয়া যাইতেছে না, কিন্তু তারপরও দেখি আমরা যাইতে পারি কিনা। হ্যাঁ হ্যাঁ, দেখ চলে আইছি, আর কি করার। ওই বালুর মাঝখানে যাওয়া যাইবো?
ও ভাই সোজাই ঢোকাই দেন, সোজাই ঢোকাই দেন। স্ট্যান্ড পাদানের এই করে নেন।
আমার স্যার হ্যাঁ ওরে ধর
ও সাবাস।
আপনি কই বুদ্ধি নাই।
না আমরা তো প্রথমে ঢোকাই দিছি, যার কারণে নাইমা ই করতে হইতেছে। বাজে আল্লাহ ভরসা। চলে এসেছে। কি ভাই ধরতে হবো নাকি? এ ভাই যা পড়ছে, কিট ভাই যা পড়ছে। ভাই ডান দিকে দেন, দোলা আছে। আরে সাবাস। কেন অন্য রাস্তা আছে নাকি? আমার মূলত ওই যে বালুটা, ওইখানে যাওয়ার জন্য এই পায়তারাটা করলাম আর কি। এই বালুর মাঝখানে যাব, দেখি রাস্তা আছে কি। ভাই রাস্তা কই? আর স্পিড ব্রেকার গুলো যে দিছে একদম খাড়া খাড়া। এদিক দিয়ে নামা যাবো নাকি ভাই? ভাই এদিক দিয়ে নামি ভাই ভাই। এই যে নিচ দিয়ে নামা যাইতেছি। ও নেমে গেছি, নেমে গেছি। পানি আছে এই জায়গায় ভাই। এই জায়গায় কত রকম পানি ভাই? পানি নাই? হ্যাঁ দে জানতো দে।
যান যান, পানি কম না? এই এদিক দিয়ে নামতেছি, দেখা যাক। ও হো হো হো, চলে এসেছি। কে ভাই ভাই এদিকে আসবেন না? আসেন। দেখছেন কত সুন্দর একটা জায়গায় চলে আসছে। আহ, ওই যে paddar par দেখা যাইতেছে এখান থেকে। এটা আমাদের। আসেন আসেন। না না না, বেশি কত না মিয়া। ও ভাই এদিকে গেল না, ওই যে উপরে দাঁড়ায় রয়েছে, ওই যে। কি আসবেন না? আসেন আসেন, দাঁড়ান দাঁড়ান ভাই ভাই দাঁড়ান, এক মিনিট এক মিনিট, আসেন ভাই ভাই। এই তো এই তো এই তো অন্ধকার হয়ে গেছে। আসেন ভাই, তুষার ভাই। হ্যাঁ না না কিচ্ছু হবে না, পা উঁচা করে দিবেন। এই দেখেন পানির মাঝখান দিয়ে চলে আসতেছে তুষার ভাইও। আসেন আসেন, পা উঁচা করে দেন, পা উঁচা করে দেন। ওই যে padda shetu, আরে দেখেন আমরা কোন জায়গায় আছি, অনেক সুন্দর একটা জায়গা। যাই হোক, আমরা এখন এখানে কিছু ফটোশুট করি। অনেক সুন্দর একটা জায়গায় চলে আসছি। আর এই যে দেখেন এখানে গোসল করতেছে, প্ল্যানিং এখানে একদিন গোসল করতে আসতে হবে। ফাহিম ভাই, এ জায়গায় একদিন গোসল করতে আসতে হবে। ও দেখেন কত সুন্দর জায়গা এখানে যে গোসল করতেছে এরা। আমরা একদিন চলে আসবো আর কি প্ল্যান করে ইনশাল্লাহ। সন্ধ্যা হয়ে গেছে, জানি না কতটুকু দেখা গেছে। ভালোই লাগতেছে এখানে। ওই যে padda shetu, ওই যে নৌকাও আছে এদিকে। আসবো একদিন গোসল করতে।